বিসমিল্লাহির রহমানির রহিম। Nusrat Jahan Apollo cancer hospital, Apollo cancer cancer হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য আসছি। আপনারা সবাই দোয়া করিবেন। এ হাসপাতালে খুব সুন্দর করে সাজিয়েছে, এই জন্য ওর জন্য একটা ভিডিও করলাম। আপনারা কেউ যদি সাহায্য করেন, করতে নাও পারেন, একটা লাইক ও শেয়ার করিবেন এবং কমেন্টস দিবেন। ওর আর মাত্র তিন লক্ষ টাকা হইলেই ওর ট্রিটমেন্ট মোটামুটি ও সুস্থ হয়ে যাবে। এরপর যে টাকা লাগবে, হালকা অল্প কিছু টাকা লাগে, এটা আমার দ্বারা সম্ভব, কিন্তু এই তিন লাখ টাকা আমার দ্বারা সম্ভব না। আপনারা যদি কেউ সাহায্য করতে চান, আমি একটা এই এই সি আমি একটা অ্যাকাউন্ট নাম্বার দেব এবং বিকাশ ও রকেট নাম্বার দেব, আপনারা এতে পাঠিয়ে দিতে পারেন। ভাই, আপনাদের উপরে ওর জীবন মরণ, এই যে আপনাদের উপরেই ওর জীবন মরণ। লাস্ট মুহূর্তে আমি এসে একদম ঠেকে গেছি, এখন কেউ সাহায্য করে না। সরকার থেকে কিছু টাকা পেয়েছিলাম, কিন্তু সে টাকা বন্ধ হয়ে গেছে, সরকার চেঞ্জ হওয়ানে চেক ক্যান্সেল হয়ে গেছে। আমি আর পারতেছি না ভাই। আমার যা কিছু, আমি একজন গার্মেন্টস কর্মী, আমার যা কিছু বেচা সম্ভব ছিল সব কিছু বেচে দিছি ওর ট্রিটমেন্টের জন্য। আপনারা সবাই ওর জন্য দোয়া করিবেন এবং আর্থিকভাবে সাহায্য করিবেন। সাহায্য না করতে পারিলেও লাইক ও শেয়ার করিবেন এবং কমেন্টস করিবেন। ইনশাল্লাহ ডাক্তার বলেছে বাকি আরও তিনবার আসতে হবে। হ্যাঁ, তিনবার আসলেই ওর মোটামুটি এই ট্রিটমেন্ট শেষের পথে হয়ে যাবে। ভাই, এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধভাবে সাহায্য করার জন্য অনুরোধ করছি। আপনারা যদি সাহায্য করেন ওর জীবন বেঁচে যাবে এবং ও নতুন করে জীবন পাবে। ভাই, আমার মেয়েটা অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, লাইফ সাপোর্টে দুইবার গেছে ভাই, অনেক টাকা গেছে বাবার, অনেক টাকা গেছে ভাই। ওর জন্য সাহায্য করবেন ভাই। ওর জীবনে অনেক লড়াই করেছে, আর শেষ পথে এসে ওর বাবা আটকে গেছে। যদি পারেন ওকে সাহায্য করিবেন, সাহায্য না করিতে পারলেও লাইক ও শেয়ার করিবেন।
ওর বাবার নাম Morshed Talukder, বরিশাল বাড়ি, বাংলাদেশ বরিশাল বাড়ি। ওর জন্য অনেক অনেক ওর বাবা দৌড়দৌড়ি করছে, অনেক চিকিৎসার জন্য অনেকের কাছে গেছে বাবা। ভাই ওরকে লাস্ট মুহূর্তে একটু বাঁচান, ওর জীবনটা আপনাদের হাতে, ওর কাছে, ওর জীবনের জন্য আমি ভিক্ষা চাই আপনাদের কাছে, যদি পারেন ভিক্ষা দিয়েন ভাই। এখন আর তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগবে ওর ফুল ট্রিটমেন্ট শেষ করতে। এরপর মেডিসিন খেতে হবে, আর দশ বছর ধরে মেডিসিন খেতে হবে, কিন্তু সে টাকা সীমিত, তা ওর বাবা চালাই নিতে পারবে ইনশাল্লাহ। কিন্তু এই ট্রিটমেন্ট আমার দ্বারা সম্ভব না। আরও তিন তিন আরও মিনিমাম তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগবে ডাক্তার বলছে। আরও তিনবার আসতে হবে ওর জন্য। আপনারা সবাই দোয়া করিবেন। আসসালামু আলাইকুম।